প্রিয় টেট পরীক্ষার্থী বন্ধুরা, টেট পরীক্ষা পাশ করার জন্য শুধুমাত্র ভালোভাবে প্রিপারেশন করলে টেট পাস করবো তা কিন্তু না, এর মাঝে একটা সমস্যা কিন্তু রয়ে গেছে, ফর্ম ফিল আপ। তো এই ফর্ম ফিল আপ নিয়ে অনেকে কিন্তু নানা ধরনের দুশ্চিন্তার মধ্যে আছো, আর এই দুশ্চিন্তা কাটানোর জন্য তোমরা কিন্তু কোনো উত্তর পাচ্ছ না কোনো জায়গা থেকে। তো এর জন্য তোমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করছো যে তোমাদের নানা ধরনের সমস্যাগুলো নিয়ে। তো আমি টেটের পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে কয়েকটি ভিডিও আপলোড করেছি, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে ফর্ম ফিল আপ করেছো। এরপরেও কিন্তু তোমাদের টেটের ফর্ম ফিল আপে নানান ধরনের ভুল কিন্তু দেখা যাচ্ছে। তো তোমাদের এই ভুলগুলো নিয়ে অনেকেই নানা ধরনের টেনশন বা দুশ্চিন্তায় আছো, যার জন্য এর উত্তর পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছো। তো কমেন্টগুলোর উত্তর কিন্তু আমি দিতে পেরেছি অনেকের, আবার অনেকে দিতে পারি নাই। তো অনেকে দিতে কিন্তু পারি নাই। তো দিতে না পারার জন্য আজকের ভিডিওতে আমি তোমাদের কমেন্টের উত্তরগুলো নিয়ে তুলে ধরবো। যে যে কোনো সমস্যাগুলো, যে যে সমস্যাগুলো তুলে ধরেছিলে আমাদের কমেন্টের বক্সে, সবগুলা কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, যেগুলো কিনা তোমাদের টেট পরীক্ষার ফর্ম ফিল আপের সাথে জড়িত। ঠিক আছে? তো আজকের ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের টেটের পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর কমেন্টের উত্তরগুলো দেখে তোমাদের টেট পরীক্ষার ফর্ম ফিল আপ বিষয়ে যে দুশ্চিন্তা বা টেনশন বা ডাউটগুলো ছিল সেগুলো ক্লিয়ার করে নাও। তো প্রথমেই একটা কমেন্ট করেছে, দাদা তোমার রিপ্লের ওয়েট করুন, আমার একটা কোশ্চেন হয়েছে, ফটো যদি ব্যাকগ্রাউন্ড ব্লু হয় তাহলে কোনো সমস্যা হইবনি, প্রবলেম হইবনি, রিপ্লাই দিও। তো এই একটা কমেন্ট করছে আমার এক ভাইয়ে। তো আমি কমেন্টের উত্তরে কমু যে ফটোর ব্যাকগ্রাউন্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড হলে খুবই ভালো, কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো যদি ব্লু ব্যাকগ্রাউন্ড হয় তবে কোনো সমস্যা হইতো না, তুমি অ্যাডমিট কার্ড পাইবা, কোনো সমস্যা হইতো না, এতে নিয়ে তোমার কোনো দুশ্চিন্তা বা টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে। ফর্ম ফিল আপ অবশ্যই করতে পারো। আর ফর্ম ফিল আপ নিয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তুমি টেট পাস করলে ভেরিফিকেশনের সময় কিন্তু তোমার সমস্ত ধরনের ভুল কারেকশন করা যায়, ঠিক আছে। তুমি যদি এ বিষয়ে যদি আর একটু ক্লিয়ারিফিকেশন পেতে চাও, তাহলে তোমার যদি কোনো লোকেল বা বাড়ির সাথে কোনো দাদা বা বন্ধু থাকে যারা টেট পাস করেছে, তুমি তাদের থেকে অ্যাডভাইসটা নিতে পারো, জেনে নিতে পারো যে আমি ঠিক বললাম কি না। তো আমি এখন পরবর্তী কমেন্টের দিকে চোখ রাখবো। পরবর্তী কমেন্ট হচ্ছে, দাদা আমার B Ed college private but selection gov দিয়ে দিছি মিস্টেক কইরা, তো এখন আমার এডমিট আইতে বা এক্সাম দিতে কোনো প্রবলেম হইব নি? ভাই তুমি যদি প্রাইভেট কলেজে পড়ো, সিলেকশন করছো গভর্নমেন্ট, তোমার এডমিট আইতে বা পরীক্ষা দিতে কোনো সমস্যা হইতো না, তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। পরীক্ষা পাশ করার পর তুমি এটা কারেকশন করে নিতে পারবা। পরীক্ষা পাশ করলে তোমার যখন ভেরিফিকেশন হবে সার্টিফিকেট লিখে টেট পাসের, তো তখন কিন্তু তুমি এটা কারেকশন করে নিতে পারবা। তো এই নিয়ে তোমার আর কোনো টেনশন বা দুশ্চিন্তার কোনো কারণ নাই, তুমি একদম টেনশন ফ্রি ভাবে প্রিপারেশন করো, তোমার এই নিয়ে কোনো চিন্তা করতে হইতো না, ঠিক আছে। পরবর্তী কমেন্ট, এরপরের কমেন্ট, একবার ভুল হইলে আবার অ্যাপ্লিকেশন করা যাবে কি? তো এই কমেন্টটা করছে আমার এক ভাই, একবার না ভাই, তুমি যদি ভুল করো তুমি নতুন ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে তুমি আবার অ্যাপ্লিকেশন করতে পারবে। ইমেল আইডিটা নতুন হলেই হবে, ফোন নাম্বার ওর পুরনটা দিয়েও তুমি করতে পারবে। তো ভুল হলে নতুন অ্যাপ্লিকেশন তুমি করতে পারবে, ঠিক আছে? তো নতুন অ্যাপ্লিকেশন করলে কিন্তু তোমার যে পুরনো যে ভুল হয়েছে যে আইডিটা, এটা কিন্তু তুমি দিয়ে অ্যাডমিট ডাউনলোড করবে না, অ্যাডমিট ডাউনলোড করবে না, এই আইডিটা তুমি মানে ভুলে যাও। নতুন যে আইডিটা করেছো এটা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করে অ্যাডমিটটা কিন্তু নতুন আইডিটা দিয়ে তুমি অ্যাডমিটটা ডাউনলোড করবে, ঠিক আছে? তুমি নতুন আইডি খুলে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? কমেন্ট, আমার মাধ্যমিকের ডকুমেন্টের বাবার নাম স্পেস ছাড়া লেখা, অন্য ডকুমেন্টের স্পেস দিয়ে কিন্তু আমি ফর্ম ফিল আপ করছি মাধ্যমিকের এডমিটের বেসিসে, এখন কি কোনো প্রবলেম হইতে পারে? তোমার বাবার এডমিট কার্ডে যদি স্পেস ছাড়া লেখা, অন্য ডকুমেন্টের স্পেস আছে, এই নিয়ে কোনো সমস্যা হইতো না, ঠিক আছে? মাধ্যমিকের এডমিটটাই মানে বেসিক্যালি তারা টিআরবিটি ফলো করে তোমার টেট পাস করার পর ভেরিফিকেশনের জন্য, কোনটার জন্য? তোমার নাম আর ডেট অফ বার্থ লেগে, ঠিক আছে? কোনো সমস্যা হইতো না, এটা নিয়ে টেনশন করো না, ঠিক আছে? কোন আর এডমিট কার্ডের লগে তোমার পিআরটিসিটা একটু মিলাই নিও, পিআরটিসিটার নামে তোমার কোনো স্পেস ঠিক আছে নি। যদি কোনো পিআরটিসির সাথে কোনো একটু ভুল থাকে, মিস্টেক থেকে স্পেস নিয়ে যদি কোনো সমস্যা হয় না, তবুও যদি পিআরটিসি যদি কোনো মিস্টেক থাকে, তুমি টেট পরীক্ষাটা দেওয়ার পর যদি তুমি পিআরটিসিটা একটু কারেকশন করে নিও। করতে কারেকশন করে বা এইচডিএম থেকে তুমি অ্যাপ্লিকেশন করলে অবশ্যই কারেকশন করে দিব, ঠিক আছে? এটা নিয়ে কোনো তোমার টেনশন কোনো কারণ নাই, তুমি কারেকশন করতে পারবা, ঠিক আছে? অ্যাডমিটটা যেভাবে আছে, যদি অ্যাডমিটে যদি মিস্টেক থাকে, স্পেস নাই, তাহলে অ্যাডমিটটাও কারেকশন করে নিও পারবা। এটা নিয়ে কোনো সমস্যার কারণ নাই, টেনশন কারণ নাই। আগে পরীক্ষা দাও, তারপর আমি আসি, আমি হেল্প করব, তোমরা কয়ে দেবো কি কি করতে হবে, তোমরা এই জায়গায় যাইবা, এটি কারেকশন করাই লিও, ঠিক আছে? আপাতত ফর্ম ফিল আপ করছো, ভালো করে পড়ো, পরীক্ষা দাও, তারপর পড়ার চিন্তা, ঠিক আছে? পরবর্তী কমেন্ট, স্যার একটা আনসার দেন, যদি ক্লাস 10-এর এডমিট কার্ড না থাকে কোনো প্রবলেম হইব নি ভেরিফিকেশনের সময়? এডমিট কার্ড না থাকলে ভেরিফিকেশনের সময় প্রচন্ড প্রবলেম হইব, তোমার কিন্তু ভেরিফিকেশন এমন আছে পোস্টপোন হয়ে যাবে, ঠিক আছে? তোমার যদি এডমিট কার্ড না থাকে তুমি কেমনে ভেরিফিকেশন করবে? টেটের এডমিটটা মেইন প্রাধান্য দেয়। তোমার যদি এডমিট কার্ড হারায় জায়গা, তুমি একটা জিডি এন্ট্রি করো, জিডি এন্ট্রি করে তুমি আবার টিবিসি বোর্ডে যে অ্যাপ্লিকেশন করে তুমি ডুপ্লিকেট একটা এডমিট কার্ড বাই করতে পারবে। অ্যাপ্লিকেশন করলে তারা তোমারে দিয়া দিব, ঠিক আছে? এটা লিখে পরবর্তী প্রসেস, আগে পরীক্ষা দাও, তারপর এটা নিয়ে চিন্তা করো। এখন পরীক্ষা দিবা, পরীক্ষা নিয়ে প্রিপারেশন করো, ঠিক আছে? পরবর্তী কমেন্ট হচ্ছে, স্যার আমার অ্যাকনলেজমেন্টে ভুল হয়েছে, আমি ত্রিপুরা ইউনিভার্সিটি না দিয়া ত্রিপুরা বোর্ড বসিয়ে দিয়েছি, স্যার কি করব, নতুন করে কিভাবে ফিল আপ করবো প্লিজ বলে দিন। তো এটা নিয়ে চিন্তা করতে তো না, আমি তো বললামই টেট পাস করার পর তোমাদের ভেরিফিকেশনের সময় কারেকশন করা যায়, কারেকশন করে নিবা। আর যদি বেশি দুশ্চিন্তা বা টেনশন থাকে তাহলে তুমি একটা ফ্রেশ ইমেল আইডি খুললা তুমি ফর্ম ফিল আপ করে নাও, ঠিক আছে? কোনো সমস্যা না যদি বেশি টেনশন থাকে, নাহলে টেনশন না করলে তুমি পরে কারেকশন করতে পারবা, কারণ সবারই এরকম টুকটাক একটু ভুল হয়েছে, তো এই নিয়ে কোনো টেনশন করবার কারণ নাই। প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু ভুল করছে কোনো না কোনোভাবে, ঠিক আছে। পরবর্তী কমেন্ট, দাদা আমার ভুলে মানে কলেজের পার্সেন্টেজটা ভুল নাম্বার বসিয়ে দিয়েছি, এখন এটা কিভাবে ঠিক করব? পেমেন্ট করে ফেলেছি, কি করবো? যদি পার্সেন্টেজটা মানে ভুল বসাই দিয়েছি ওইটা নিয়ে কোনো সমস্যা হইতো না, ঠিক আছে। ভুল নাম্বার বসাইলে কোনো সমস্যা হইতো না, টেট পাস করার পর কারেকশন করা যায়, টেনশন করো না, ঠিক আছে। পরবর্তী কমেন্ট হয়েছে, আমি ফর্ম ফিল আপ করার সময় ক্রাইটেরিয়া ভুল দিয়েছি এবং পেমেন্টও করে ফেলেছি, এখন কিভাবে সংশোধন করবো একটু বলবেন। তো ক্রাইটেরিয়া ভুল করছো এটা নিয়ে কোনো সমস্যা হইতো না, টেট পাস করার পর অবশ্যই তুমি এটা কারেকশন করতে পারবা, ভেরিফিকেশনের সময় একটা অ্যাপ্লিকেশন করতে হবে, অবশ্যই কারেকশন করতে পারবা, ঠিক আছে। পরবর্তী কমেন্ট, স্যার ভেরিফিকেশনের সময় কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড প্রয়োজন হয়? হ্যাঁ অবশ্যই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে তোমার, ম্যান্ডেটরি, ঠিক আছে, ম্যান্ডেটরি। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পিআরটিসি কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। পরবর্তী কমেন্ট, দাদা আমি ডিএলএড করে গ্রাজুয়েশন করেছি, টেট 2 কোন অপশনটা দেবো এসটি ক্যাটাগরির? তো টেট 2 কোন অপশনটা দেবে এটা নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে, তুমি দেখে নিও। আর যদি না বুঝো তাহলে হোয়াটসঅ্যাপে আমার কমেন্ট করো, মেসেজ করে একটা, আমি তোমার ক্রাইটেরিয়াটা স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই এইটা দেখে ফিল আপ করে কোনো সমস্যা হইতো না। পরবর্তী কমেন্ট, একটা গুরুত্বপূর্ণ কমেন্ট, যে দাদা একটা প্রবলেম হয়েছে, ফর্ম ফিল আপের নামটা আর ডেট অফ বার্থটা ভুল হয়েছে, ফর্ম সাবমিটও করে লাইছি, এখন কি নিউ রেজিস্ট্রেশন করে আবার ফর্ম ফিল আপ মানে করতে পারুমনি, না অন্য কোনো প্রবলেম হইব নি, না আগের ফর্মটা কোনোভাবে ক্যান্সেল করতে পারুমনি? দেখো ফর্ম ফিল আপ করে লাইছো, ফর্ম ফিল আপটা ক্যান্সেল হইতো না। তোমার যদি নাম আর ডেট অফ বার্থ ভুল হয় তাহলে তুমি নতুন করে করো, কারণ নাম ডেট অফ বার্থ ভুল দিলে যদি ভুল করো তাহলে কিন্তু তুমি ব্যক্তিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছো, তোমার ডকুমেন্ট একরকম থাকবো, ঠিক আছে, আর ফর্ম ফিল আপ একরকম থাকবো, তাহলে তুমি কিন্তু ফর্ম ফিল আপ পরীক্ষায় বসতে গেলে তুমি কিন্তু তোমার নাম মিলতো না। তো ভাই নাম ডেট অফ বার্থ ভুল করলে নতুন করে ফর্ম ফিল আপ করে লাও, এটা নিয়ে আর এক্সট্রা কোনো কথা বাড়ায় লাভ নাই, নতুন করে ফ্রেশ ইমেল আইডি খুলে ফর্ম ফিল আপ করে লাও, ঠিক আছে। তো পরবর্তী কমেন্ট, দাদা আমার বাবার নাম মাঝখানে চন্দ্র আছে কিন্তু মার্কশিটে অ্যাডমিট কার্ডে সিএইচ দেওয়া, এটা নিয়ে কোনো সমস্যা হইব নি? দেখো চন্দ্রের শর্ট ফর্ম সিএইচ, এটা নিয়ে কোনো সমস্যা হইতো না, এটা নিয়ে টেনশন কোনো কারণ নাই। চন্দ্র আর সিএইচ কিন্তু একই, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা হইতো না, তো টেনশনের কোনো কারণ নাই। পরবর্তী কমেন্ট, দাদা আমার থার্ড বিএ থার্ড সেমিস্টার, আমি কি এক্সাম দিতে পারুম? অবশ্যই এক্সাম দিতে পারবা। কিভাবে? তুমি এপিয়ারিং দিয়ে ফিল আপ করতে পারবা, এপিয়ারিং অপশনটা সিলেক্ট করে তুমি ফর্ম ফিল আপ করে নাও, কোনো সমস্যা হইতো না, ঠিক আছে।
আর একটাই গুরুত্বপূর্ণ কমেন্ট, দাদা আমার সাবজেক্টটা মানে ভুল সিলেক্ট করছি, আমি অ্যাকচুয়ালি আর্টসের স্টুডেন্ট, আমি ম্যাথস অ্যান্ড সায়েন্স সিলেক্ট করছি, এটা নিয়ে কোনো সমস্যা হইব নি। তো দেখো স্পেশালি আমি বলি, তুমি আর্টসের স্টুডেন্ট, তুমি সায়েন্সের স্ট্রিমটা সিলেক্ট করছো, সমস্যা তো হইবই, তোমার নতুন করে আইডি খুলতে হইব, নতুন করে মানে তুমি রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করো, নাহলে কিন্তু তুমি প্রবলেম করে যাবো। তুমি তো ভাই তুমি স্ট্রিমই চেঞ্জ করে লাইছো, নাম, ডেট অফ বার্থ, স্ট্রিম এগুলো কিন্তু ভাই এক্স্যাক্টলি সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু ফর্ম নতুন করে ফিল আপ করা লাগবে। তুমি যেহেতু আর্টসের স্টুডেন্ট, তুমি সায়েন্সের স্ট্রিম ফিল আপ করছো, তুমি নতুন করে ফর্ম ফিল আপ করো, নাহলে কিন্তু তুমি সমস্যা হয়ে যাবে পরে, হইতে পারে। আমি কোনো তোমারে আমি ওপিনিয়ন দেবো, তোমার অ্যাডভাইস দেবো যে নতুন করে ফর্ম ফিল আপ করো। তোমার যেহেতু স্ট্রিম চেঞ্জ করছো, আর্টসের স্টুডেন্ট সায়েন্সের স্ট্রিম সিলেক্ট করছো, তুমি নতুন করে ফর্ম ফিল আপ করো। দাদা আমার মাধ্যমিককে বাবার নাম আর পিআরটিসিতে বাবার নাম ভুল, কিন্তু এফিডেভিট করা আছে, এফিডেভিট দিয়ে কাজ হতো না। তুমি মাধ্যমিকে যদি বাবার নাম ভুল থাকে বা পিআরটিসিতে ভুল থাকে, তো তুমি যদি মাধ্যমিকে ঠিক থাকে পিআরটিসিতে ভুল থাকে, তো তুমি পিআরটিসিটা কারেকশন করে নিও, ঠিক আছে? পরীক্ষার পরে তুমি ইজিলি কারেকশন করাতে পারবা, পিআরটিসি এসডিএমে যায় তুমি আরামসে কারেকশন করাতে পারবা, ঠিক আছে? আর আমি ডিএলএড করছি কৈলাসহর থেকে, এখন ফর্ম ফিল আপ ইনস্টিটিউট নেমের জায়গায় ভুল করে এসসিইআরটি দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন এটা পরে কোনো প্রবলেম হইব নি? দেখো এটা নিয়ে তো কোনো প্রবলেম হইতো না, পরে কারেকশন করতে হইব। তোমার কলেজের নামের জায়গায় কলেজ শহরের কোন ডিএলএড কলেজ থেকে কলেজ করছো এইটার নাম তো দিতে হইব। আর এই কলেজটা যদি এসসিইআরটির আন্ডার হয় তাহলে তুমি এসসিইআরটি দিবা, মানে এই বোর্ডটা এসসিইআরটি দিবা। তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। পরে যদি ভুল করো তাহলে সিলেক্ট মানে তুমি চেঞ্জ করতে পারবা। কলেজের নাম যদি কৈলাসহরের কোন ডিএলএড কলেজে করছো, ডিএলএড কলেজের নাম দিবা, ঠিক আছে? বোর্ড দিবা এসসিইআরটি, ঠিক আছে? এটা নিয়ে কোনো কারেকশন মানে চিন্তা নাই, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল তোমরা ফর্ম ফিল আপ নিয়ে কমেন্ট, বিভিন্ন কমেন্ট, ইম্পর্টেন্ট কমেন্ট, কিন্তু এর মধ্যে 4-5টা কমেন্ট তো খুব ইম্পর্টেন্ট। তো এই ছিল তোমাদের কমেন্টগুলো, রিপ্লাইগুলো। তো এই রিপ্লাইগুলো দেখলে আশা করি তোমাদের যে সমস্ত ডাউটগুলো ছিল ডাউটগুলো দূর হয়ে যাবে, ঠিক আছে? আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার কমেন্ট করো, আমি যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন। তো এই ছিল আজকে তোমরা ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখো।